আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে দুইটি গাছের কথা বলবো, দুইটি গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এই দুইটি গাছের রস যদি আপনি নিয়মিত খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার যৌন কোনো রোগ থাকবে না, আপনার পানিটা গাঢ় হবে, আপনার টাইমিংটা বাড়বে, আপনার উত্থানজনিত সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, আপনি যদি আপনার শারীরিক সমস্যার জন্য আয়ুর্বেদের কার্যকরী কোনো ন্যাচারাল কোনো প্রোডাক্ট পেতে চান, তাহলে আপনি আমার এই চ্যানেলের মধ্যে ঢুকবেন। চ্যানেলের ভিতরে আসার পরে এই প্লেলিস্টের মধ্যে ঢুকবেন। এখানে আপনারা অনেকগুলো প্লেলিস্ট পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার জন্য আমি আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করে রেখেছি। আপনি এখানে প্লেলিস্টগুলো দেখবেন। যদি আপনার টাইমিংয়ে কোনো সমস্যা থাকে, টাইমিংয়ের সমস্যার জন্য আপনার এই টাইমিংয়ের এই প্লেলিস্টটা দেখতে পারেন যে আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারছেন না, 1 মিনিট বা 2 মিনিট, সর্বোচ্চ 5 মিনিটের বেশি আপনি সময় দিতে পারেন না, আপনার পানিটা একেবারে পাতলা হয়ে গেছে, চাহিদা একেবারে কমে গেছে, তাহলে আপনি এই প্লেলিস্টটা দেখতে পারেন। এটার মধ্যে দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বলা হয়েছে, একটি মেন্স পাওয়ার, একটি স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি। আপনি ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। আপনি যদি শারীরিকভাবে দুর্বল হয়ে থাকেন, আপনার স্বাস্থ্য একেবারেই চিকন, চাপা ভাঙা, তাহলে আপনি এই সুস্বাস্থ্যের যে একটা প্লেলিস্ট আছে এটা দেখতে পারেন। স্বাস্থ্য মোটা করার যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনি দেখতে পারেন। এগুলো অনেক অনেক উপকারী এবং কার্যকরী। আর একটা কথা বলে রাখি যে অনেকেই আয়ুর্বেদ বা ইউনানির বা এই সমস্ত প্রোডাক্টগুলো অনেক সময় বয়ে খেতে চায় না। তো বইয়ের কোনো কারণ নেই, অনেকেই মনে করে যে এগুলো খাওয়ার পরে পরবর্তীতে সমস্যা হবে কিনা, কোনো সাইড ইফেক্ট হবে কিনা। না, এগুলো একদম ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা। এই ওষুধগুলো, এই প্রোডাক্টগুলো সেবন করলে আপনার কোনো সাইড ইফেক্ট হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কারণ এগুলোর মধ্যে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় নাই। তো সম্মানিত ভাইয়েরা, আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় এই ওষুধগুলো নিয়ে সেবন করতে পারেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি 100 থেকে 100% উপকার পাবেন, ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমি যে দুইটি গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, সেই দুইটি গাছ হচ্ছে যে এক নাম্বার যে গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব সেটি হচ্ছে তানকুনি গাছ। এই তানকুনি গাছের রস যদি আপনি খেতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটি একদম পরীক্ষিত। তো এই থানকুনি গাছের রস একদম উপকারী একজন পুরুষের জন্য। এই যদি আপনি থানকুনি গাছের রস খেতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার এই উত্থানজনিত সমস্যা, আপনার টাইমিংয়ের সমস্যা, পানি পাতলা হয়ে যাওয়া, এটা একদমই থাকবে না ইনশাআল্লাহ। 2 নাম্বার আমি যে গাছটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব সেই গাছটির নাম হচ্ছে কেশরাজ গাছ। আমি স্ক্রিনের মধ্যে এই দুইটা গাছের ছবি দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে চিনে নেবেন। এই দুইটি গাছ ভালো করে দেখে চিনে নেবেন। বুলবাল গাছ তুলে রস বের করে খাবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে। তো আপনি এই কেশরাজ গাছের যদি রস আপনি নিয়মিত খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই উত্থানজনিত সমস্যা, আপনার টাইমিংয়ের সমস্যা, আপনার পানি পাতলা হয়ে যাওয়া, এই সমস্যাগুলো ইনশাল্লাহ থাকবে না। তো সম্মানিত দর্শক, আজকে আমি এই দুইটা গাছের কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দুইটা গাছের রস আপনি কোন সময় খাবেন? এই দুইটি গাছের রস আপনি খাবেন প্রতিদিন সকালবেলায় খালি পেটে। দর্শক, এই গাছগুলো একদম সহজলভ্য গাছ, আপনার বাড়ির আঙ্গিনায় পতিত ক্ষেতের মধ্যে এই গাছগুলো আপনি পেয়ে যাবেন। এই গাছগুলো সংগ্রহ করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখান থেকে রস বের করে আপনি প্রতিদিন সকালবেলায় খালি পেটে খাবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই উত্থানজনিত সমস্যা, টাইমিংয়ের সমস্যা, পানি পাতলা হয়ে যাওয়া, এই সমস্যাগুলো ইনশাল্লাহ থাকবে না। আপনার টাইমিংটাও বাড়বে, উত্থানজনিত সমস্যাও দূর হবে এবং আপনি আপনার স্ত্রীর সঙ্গে দীর্ঘ সময় আপনি অতিবাহিত করতে পারবেন, বিশেষ সময়গুলো আপনি ভালোভাবে উপভোগ করতে পারবেন। আপনি দুইটি গাছের রস বের করে খান, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি অনেক অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওর দিকে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।